নমস্কার। যাদের কুম্ভ রাশি তাদের অ্যাক্সেসের মধ্যে অর্থাৎ রাশি বা লগ্ন এবং সপ্তম ভাবের মধ্যে অঙ্গারক যোগ নির্মাণ করার প্রভাবে কি ধরনের ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, কি ধরনের পরিকল্পনা, কি ধরনের অগ্রগতির পথে ভূমিকা নিতে হবে চলার পথে সাফল্য লাভের জন্যে, অঙ্গারক যোগ আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে, তার সমস্ত প্রশ্নের উত্তর আজকের প্রোগ্রামে অবশ্যই আলোকপাত করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে বা পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আলোকপাতটি থাকবে সীমাবদ্ধ, সেটি হচ্ছে মূলত বিশেষভাবে মঙ্গলকে কেন্দ্র করে এবং অন্যান্য গ্রহের অবস্থান, অর্থাৎ শুধুমাত্র গোচরকালীন পরিপ্রেক্ষিতে আলোকপাতটি করব। এটি কারো ব্যক্তিগত জীবন নিয়ে নয়, কারো ব্যক্তিগত উদ্দেশ্যে নয়, এটি সার্বিক অর্থাৎ ইন জেনারেল আলোকপাত থাকবে। এক নজরে দেখে নিন রাশি বা লগ্ন সাপেক্ষে কেমন থাকবে আপনাদের অবস্থান গ্রহগত। দেখুন, কুম্ভ রাশির সাপেক্ষে রাশিতেই কে রাহুর অবস্থান থাকবে, রাশি বা লগ্নের দ্বিতীয় থাকবে শনি, রাশি তৃতীয় থাকবে শুক্র। এই শুক্র জুন মাসের শেষের দিকে আপনাদের চতুর্থভাবে নিজের স্বক্ষেত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের চতুর্থে, অর্থাৎ রাশি বা লগ্নের চতুর্থ শুক্র প্রবেশ করবে। রাশি বা লগ্নের পঞ্চমী 1 2 3 4 5 পঞ্চমী বৃহস্পতি থাকবে রাহুর নক্ষত্র নিয়ে, আর্দ্রা নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের পঞ্চমে বুধ থাকবে। এই বুধ 22শে জুন আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের সপ্তম ভাবে, যেটা মূল ভিত্তি, যেটা মূল আজকের আলোচ্য বিষয়, সেটা হচ্ছে আপনাদের অ্যাক্সেস। সপ্তমে মঙ্গল 7ই জুন প্রবেশ করবে এবং অঙ্গারক যোগ নির্মাণ করবে। কিন্তু প্রকৃতার্থে অঙ্গারক যোগ কবে নির্মাণ করছে সেটা কিন্তু একটু বাদেই বলে দেব। কিছু থাকবে সপ্তম ভাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের ঘটনাগুলো উঠে আসবে সেগুলো সম্পূর্ণ সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, যাকে মূলত ভিত্তি করে আলোকপাতটি করব, সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল একটি অগ্নিতত্ত্বের গ্রহ, সে আরেকটি অগ্নিতত্ত্বের রাশিতে থাকবে এবং মঙ্গল কেতুর সঙ্গে এখনো যুক্ত পুরোপুরি হয়নি। জুন মাসের শেষের সপ্তাহ থেকে মঙ্গল কেতুর কাছাকাছি চলে আসবে, অর্থাৎ মঙ্গল এবং কেতুর মধ্যে ডিগ্রিগত পার্থক্য 10 ডিগ্রির মধ্যে হয়ে যাবে। সেই হিসেবে ধরুন জুন মাসের শেষের দিক থেকে জুলাই পুরো, আগস্ট পুরো 2025 এই পর্যন্ত একটু বেশি নেগেটিভ বাতাবরণ থাকবে। তাহলে আপনাকে কোন কোন দিকে সচেতন, কোন কোন দিকে সাবধানতা অবলম্বন করতে হবে, এই প্রোগ্রামটি দেখুন। শুধুমাত্র কোন কাজগুলো করবেন, কোন কাজগুলো করবেন না চলার পথে। ভাগ্য কেউ পরিবর্তন করতে পারে না। যিনি বলবেন ভাগ্য পরিবর্তন করে দেব, তাহলে সে ভাববেন সেটা হচ্ছে ফেক। কারণ ভাগ্য পরিবর্তন করা একমাত্র ঈশ্বর ভগবান পারেন, আর আপনি আপনার কর্মের দ্বারা সেটাকে রূপায়ণ করতে পারেন। আমরা সাধারণত আমরা মানে আমি একদম সামান্য এইটুখানি একটা মানুষ, আমার ক্ষমতা নেই আপনার ভাগ্য পরিবর্তন করা, কিন্তু আমার ক্ষমতা আছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং গোচরকালীন পরিপ্রেক্ষিতে কি করবেন কি করবেন না সেটা বলা, অর্থাৎ পথ দেখানো, যেটা আমি বারবার করি। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, 100%। এই পারলে এই যে কথাটি লিখলাম, 100% লিখলাম, এটা গিয়ে আপনি সেভ করুন, রেকর্ড করুন, যেটা মনে হয় করুন। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাকে সঠিক পথটা দেখাবো। আপনি এই পথে যাবেন, এই পথে যাবেন না, মানে এটা ক্রস, এটা রাইট। এই নির্দেশক আপনার জন্মকুণ্ডলী, আপনার হাত দেখে বলতে পারবো। আপনি সিদ্ধান্ত সে অনুযায়ী নিয়ে চলতে পারলে আপনি অবশ্যই প্রতিকূল পরিস্থিতিকে জয় করতে পারবেন এবং এগিয়ে যেতে সক্ষম হবেন। তাহলে যাই হোক, মঙ্গল স্থির রাশিতে তৈরি করবে, স্থির রাশিতে প্রবেশ করে অঙ্গারক যোগ তৈরি করবে। মঙ্গলের দৃষ্টি একটা থাকবে আপনাদের কোথায়? দশম, অর্থাৎ দৃষ্টি নিজের স্বক্ষেত্রে, একটা থাকবে সপ্তম, ডাইরেক্ট আপনাকে দৃষ্টি করবে, আরেকটা মঙ্গলের অষ্টম দৃষ্টি, যেটা কুদৃষ্টি বলা হয়, সে থাকবে আপনার দ্বিতীয় শনির উপরে। এখানে মঙ্গল আমাদের কি করে? মঙ্গল আমাদের ফোর্স, মঙ্গল আমাদের এনার্জি, মঙ্গল আমাদের মোটিভেট, মঙ্গল আমাদের লড়াই, মঙ্গল আমাদের পরাক্রম, মঙ্গল আমাদের এগিয়ে চলার সাহস এবং অনেক বেশি সাহস। মঙ্গল হার না মানা, লড়াই করা। অনেকে বলে না, যতক্ষণ দম দেহে প্রাণ আছে ততক্ষণ আমি হারতে শিখবো না, লড়াই করে যাব। কে দেয়? মঙ্গল দেয়। মঙ্গল অকুতোভয়, মঙ্গল চূড়ান্ত সাফল্য না পাওয়া পর্যন্ত থেমে থাকে না। মঙ্গল রক্ত, মঙ্গল রাগ, ক্রোধ, জেদ, ইগো, হঠকারিতা। মঙ্গল আমাদের ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত সব ক্ষেত্রে মঙ্গলের দরকার। মঙ্গল আমাদের জীবনে এনার্জি, মঙ্গল রক্ত, মঙ্গল রক্তকে নির্দেশ করে, আরো প্রভূত বিষয় মঙ্গল নির্দেশ করে থাকে। তাই সেই মঙ্গল আপনাদেরকে ডাইরেক্ট দেখছে। তাহলে কি হতে পারে? এই যে ফলাদেশটি, এটি আপনি জুন মাসের শেষের দিক থেকে কাউন্টিং শুরু করবেন। আপনারা 5ই জুলাই থেকে একটু বেশি সতর্ক হয়ে চলবেন। মঙ্গল আপনার মধ্যে কি করবে? অনেক বেশি চেষ্টা করবে ফোর্স দেওয়া। কি ফোর্স? যে আপনি এগিয়ে যাওয়ার জন্য যে ধরনের স্টেপ গ্রহণ করতে পারেন সেই ফোর্স দেবে। অর্থাৎ আপনি কিন্তু থেমে থাকবেন না, আপনাকে লড়াকু মনোভাব, আপনাকে অনেক বেশি সাহস ইনপুট করবে। এবার কথা হচ্ছে মঙ্গল হঠকারিতার কারক গ্রহ। তাহলে মঙ্গল যেহেতু রাহুর উপর দৃষ্টি করবে, আবার রাহু মঙ্গলের উপর দৃষ্টি করবে, মঙ্গল একটা দৃষ্টি, অষ্টম দৃষ্টি, আপনার অধিপতি শনির উপর দৃষ্টি থাকবে। তাহলে এই হেতু আপনার হঠকারিতার জায়গাটায় স্থির করতে হবে। দেখুন, আমি কখনো বলবো না যে আপনি থেমে থাকুন বা আপনি এই জায়গায় থেমে যান, বলবো না। আপনি এগোন, আপনি প্রতি মুহূর্তে এগিয়ে চলুন, এটাই তো প্রকৃত নিয়ম। কিন্তু হুটোহারো না করে, কোনো হুটোহারি বা কোনো তাড়াহুড়া না করে আপনি স্টেপ বাই স্টেপ এগিয়ে চলুন। যে কোনো কাজ একটা শেষ করুন সম্পূর্ণরূপে, তারপর আরেকটা স্টেপে প্রবেশ করুন, আরেকটা স্টেপ শেষ করে আরেকটা স্টেপে প্রবেশ করুন। একবারে 3-4টে কাজ একসঙ্গে নিয়ে আপনি চলবেন তা করবেন না, তাহলে কিন্তু হয়তো আপনার এই সিদ্ধান্তটাই ভুল প্রমাণিত হবে চলার পথে। তাই আপনার সাফল্য লাভের পথে অনেকটাই সহায়ককারী ভূমিকা গ্রহণ করবে অনেকগুলো প্ল্যানেট, বৃহস্পতি তো করবেই, মঙ্গল শনি মঙ্গল করবে, কিন্তু হঠকারিতার জায়গায় নেবেন না। গেল। এরপরে যেহেতু আপনার রাশিতে কি থাকবে? রাহু থাকবে। জানবে সবসময় জন্য যে চন্দ্র যদি কোনো কারণে রাহুর সাথে যুক্ত হয়, তাহলে আপনার রাশিতে কি কুম্ভ, তাহলে এখানটা চন্দ্র অবস্থান করছে।
তাহলে চন্দ্রের সাথে রাহু যুক্ত হচ্ছে, তো সেই ব্যক্তিরা উৎসাহটা প্রথম দিকে খুব থাকে, কিন্তু সেই উৎসাহ শেষ পর্যন্ত ধরে রাখার ক্ষেত্রে মুশকিল হয়। অর্থাৎ আমি যে উৎসাহের সহিত, যে উদ্যমের সহিত কাজটা শুরু করবেন, মাঝপথে গিয়ে সে উদ্যম আর কোথায় যেন হারিয়ে যাবে। তাহলে কি করতে হবে? একেবারে ফুল স্পিডে উদ্যম না নিয়ে আস্তে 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 স্টেপ বাই স্টেপ আপনাকে অগ্রগতি করতে হবে। আপনি মাঝপথে কোনো কাজকে সমাপ্ত করে দেবেন বা অসম্পূর্ণ রেখে দেবেন, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। গেল। এরপরে আপনার মধ্যে ইলুয়েশন দেবে, প্রচণ্ড বড় ইলুয়েশন অলরেডি দিচ্ছে। ইলুয়েশন মানে ধোঁয়াশা। রাহুর কাজটা হচ্ছে আপনার মধ্যে ইলুয়েশন তৈরি করা, মানে রাহু আপনার কানের মধ্যে ফুফু করছে যে তুমি এই কাজটা করো, অনেক লাভ পাবে, একটু একটু ব্যাকা হয়ে চলো, অনেক লাভ পাবে, একটু অন্য পথে চলো, অনেক লাভ করতে পারবে। তার মানে কি, কম পরিশ্রম করে অনেক বেশি আশা। আর আবার যে পরিশ্রম করছে, হয়তো বেশি পরিশ্রমও করছেন, কিন্তু আশা করছেন তার তিন গুণ। তাহলে ওই আশা যখন পূর্ণ হবে না, তখন কিন্তু চলে আসবে কি, ডিপ্রেশন, হতাশা। তাহলে আপনাকে আশা করবেন, এগিয়ে যাবেন, পরাক্রম থাকবে, লড়াই করবেন, কিন্তু স্টেপ বাই স্টেপ। আমি এটি শুধুমাত্র বলছি কিন্তু গোচরকে কেন্দ্র করে, আপনার ব্যক্তিগত হরস্কোপ নয়। তাহলে আপনাকে এইরকম ভাবে চলতে হবে। এবার দ্বিতীয় শনি আছে, মঙ্গলের দৃষ্টি পড়বে, তাহলে আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু নজর রাখতে হবে ফুল ফেজে, কারণ কখন কোথায় কিভাবে কথা বলে ফেলবেন সেটা কিন্তু বুঝতে পারবেন না। না উল্টো দিকে তো মঙ্গল আর কেতু থাকবেন, তাহলে উল্টো দিকে কথা তো আপনি একা একা বলেন না, কথা কারোর সাথে কথা বলেন, সেটা আপনার যে কোনো ব্যক্তির সাথে, উল্টো দিকে মানুষের সাথে। তাহলে কথা বলার ক্ষেত্রে কিন্তু যথোপযুক্ত নিজেকে সচেতন রাখতে হবে, যত্নবান থাকতে হবে। তাহলে এই কটা বিষয়। এবং যেহেতু মঙ্গল এবং শনির সংযোগ ইগো দিয়ে ফেলে, তারপরে মঙ্গল সপ্তম থেকে আপনার রাশিলগ্ন দৃষ্টি ইগো জেনারেট করবে। ইগোর বশবর্তী হয়ে এমন কোনো কর্ম করবেন না, ইগোর বশবর্তী হয়ে কোনো সম্পর্ক ক্ষেত্রে ছেদ করবেন না। ইগোটা যদি তৈরি হয় তাহলে ইগোটা কন্ট্রোল করুন। দেখুন এদিকে বৃহস্পতি পঞ্চম ভাবে আছে, দৈবভাবে আছে, সে আপনার মধ্যে অনেক রকম ভাবে এগিয়ে যাওয়া, অনেক শুভ সম্পন্ন মনোভাব, অনেক শুভ সম্পন্ন বিষয় যেমন দেবে আপনাকে, আপনাকে এগিয়ে যাওয়ার পথে কিভাবে এগোতে হবে তার সুপরিকল্পনা দেবে। কারণ বৃহস্পতি পঞ্চমে আছে, রাহু নক্ষত্র নিয়ে থাকবে, সে রাহু আপনার রাশিলগ্নতে আছে, রাহুর দৃষ্টি একটা বৃহস্পতির উপরে আছে বুধের ঘরে। তাহলে সুকৌশল, সুবিদ্যা, প্রয়োগ বিদ্যা আপনি কিন্তু পাবেন। তাহলে সেই জায়গাটা পরিমেপ পরিমাপক করে সেই জায়গাটা পরিমাণ স্বরূপ, সেই জায়গাটা পরিকল্পনা স্বরূপ আপনাকে এগোতে হবে চলার পথে। এইগুলো মেনে চলে এগিয়ে চলুন। আর কোনো প্রকার অস্থিরতা, কোনো প্রকার ইগো, কোনো প্রকার অস্থিরতা, কোনো প্রকার হটকারিতা, ভুল সিদ্ধান্ত, তাড়াহুড়া করে কোনো কাজ না করা। চলুন দেখুন, নিজেই পারেন এই প্রতিকূল বা এই যে নেগেটিভ সময় আসবে জুলাইয়ের 5 তারিখ থেকে, জুলাইটা পুরো, আগস্টটা পুরো, খুব সাবধানতার মাধ্যম দিয়ে আপনি এগোতে পারবেন, সক্ষম হতে পারবেন এগিয়ে চলার পথে। এরপরে শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো আপনার ব্যাক সাইডটা, অর্থাৎ মেরুদণ্ড, কোমর, একশিরা টান পড়া, পেশি সংক্রান্ত জায়গা, রক্ত সংক্রান্ত জায়গা, অর্থোপেডিক সংক্রান্ত জায়গা, হাড় সংক্রান্ত জায়গা এবং শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি পরিমাণে। এছাড়াও খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে হবে, কারণ পেটে যে কোনো প্রকার সমস্যা হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল রয়েছে। এছাড়াও মাইগ্রেন হওয়া, মাইগ্রেন মাথা যন্ত্রণা হওয়া বা এই ব্যাক সাইডে বা হাতের মাসেলে, যে কোনো হাতের মাসেলে, ব্যাক সাইডে বা ঘাড়ে, কাঁধে বা পিঠ সাইডে, মাথার পিছনটা পেইন হতে পারে। যদি একটা বিষয় মনে হচ্ছে আর সাবধান চলাফেরা করতেই হবে, কারণ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে এই গোচরের পরিপ্রেক্ষিতে, কারণ সপ্তমভাবে মঙ্গল কেতুযুক্ত অবস্থায় মঙ্গলের দৃষ্টি ডাইরেক্ট রাশিলগ্নকে অধিপতির উপরে, শনির উপরে দৃষ্টি পড়ছে, তাহলে খুব সাবধানে কিন্তু আপনাকে চলাফেরা করতেই হবে। এরপরে আপনাদের সাংসারিক জীবন খুব ভীষণ গুরুত্বপূর্ণ এই বিভাগটি। দেখুন উল্টো দিকে এই ঘরটাতে কেতু মঙ্গলের সংযোগ যখন 10 ডিগ্রির মধ্যে এসে যাবে জুন মাস শেষের সপ্তাহ থেকে, জুলাই পুরো, আগস্ট পুরো, ভীষণভাবে কেয়ারফুলি আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে সংসার জীবনে। যদি আপনি বিবাহিত জীবনযাপন করেন তাহলে খুব সাবধান, আপনার উল্টো দিকে মানুষের সাথে যথোপযুক্ত সম্পর্ক রেখে চলবেন। এখনের সম্পর্কে ছেদ হওয়াটা বহুদিন ভোগাবে, কারণ উল্টো দিকে কদাপি সপ্তম ভাবে কেতু মঙ্গল শনি রাহুর অবস্থান সঠিক নয়, বারবার বলছি, সেখানে তাই রয়েছে হচ্ছে গোচরের পরিপ্রেক্ষিতে। তাহলে এবার সব কুম্ভই কি পাবে না, যাদের বর্তমান এই গোচর সাপেক্ষে গ্রহগত অবস্থান সঠিক নেই, দশা সঠিক চলছে না, তারা কিন্তু ভোগান্তির শিকার হবে। অশান্তি, মনোমালিন্য, ভুল বোঝাবুঝি, এমনকি বিচ্ছেদ পর্যন্ত হওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। ইভেন আইনগত সমস্যার মধ্যেও পড়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু তার প্রভাব কিন্তু শুরু হয়ে গিয়েছে। খুব সাবধানভাবে আপনারা এগিয়ে চলুন। আর যদি বিবাহিত জীবনযাপন না করেন, বিবাহ করছেন, করেননি এখনো, তাহলে আপনার পরিবারের যে কোনো মেম্বারের সাথে, সেটা পিতামাতা হতে পারে, ভাই বোন হতে পারে, একটা পাড়া প্রতিবেশী হতে পারে, যে কোনো ব্যক্তির সাথে যথোপযুক্ত আপনার ঝগড়া অশান্তির মাত্রাটা বাড়িয়ে দেবে। তাহলে আপনি যখন দেখছেন যে পরিবারে ঝগড়া অশান্তি হচ্ছে, তাহলে চুপচাপ সেই জায়গাতে সরে যান, পরিস্থিতিকে পরিস্থিতির মতন থাকতে দিন, অটোমেটিক সেটা কেটে যাবে। গেল। এই অ্যাক্সেসের মধ্যে বিবাহযোগটা অবশ্যই আছে, পঞ্চমে বৃহস্পতি আছে, রাশি লগ্নে আছে রাহু এবং বৃহস্পতি দৃষ্টি রাশি লগ্নে পড়ছে, বিবাহযোগ তৈরি করছে। কিন্তু বিবাহটা আপনি পাত্রপাত্রী দেখে রাখতে পারেন, কিন্তু বিবাহটা এই মুহূর্তে করবেন না। বিবাহটা করবেন নভেম্বর ডিসেম্বরের পরে গিয়ে। কিন্তু উল্টো দিকে যার সাথে বিবাহ করছেন সেই স্থানে সেই পাত্র পাত্রীটি কেমন, কোথায় বিবাহ করছে, সেই জায়গাটি কেমন এবং সেই পরিবারটি কেমন, প্রপারলি সার্চিং করে, প্রপারলি জটক বিচার করে। জটক বিচার অর্থই নেই যে অষ্টকোট বিচার 36-এর মধ্যে এত পয়েন্ট পেয়ে গেলাম, বা আপনার দেবগণ তারও দেবগণ বিবাহ করে বসলাম, আপনার নর তারও নর, আপনার নরদেব তার নর করে বসলাম, এরকম নয়। কিন্তু বিবাহ প্রপারলি আপনার ব্যক্তিগত হরস্কোপ তার ব্যক্তিগত হরস্কোপ ভালো করে যাচাই করতে হয়, বিচার করতে হয়। তো নিখুঁত মানে জটক বিচার একটা হরস্কোপ থেকে 3 গুণ বেশি বিচার করতে হয় জটক বিচারের ক্ষেত্রে, কারণ এটা কিন্তু বিবাহ, আর বিবাহ একবারই হয়, দুবার কিন্তু হতে চায় না। তো একবার করবেন, ভালোভাবে দেখাশোনা করে বিবাহটা করবেন। সেই জায়গাটা হটকারী কখনোই নয়। আর যারা প্রেমজ সম্পর্কের মধ্যে আছেন তাদের ক্ষেত্রেও বলবো হটকারিতা একদম নয়। নিজের ইগো, নিজের টেম্পারমেন্টটাকে যত সম্ভব দমন করতে হবে। গেল। সন্তান রিলেটেড জায়গাটা অত্যন্ত ভালো আছে। হ্যাঁ, সন্তান অগ্রগতি, সন্তানের শ্রীবৃদ্ধি, সন্তান পড়াশোনা, সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রগতি, সেগুলো ভালো দেবে। কিন্তু আপনার সন্তান দেবে কিনা সেটা প্রশ্নবাচক চিহ্ন, আপনার সন্তান হবে কিনা সেটা প্রশ্নবাচক চিহ্ন। কারণ এটি শুধুমাত্র ব্যক্তিগত হরস্কোপ তো নয়, সেটা একমাত্র গোচরকে কেন্দ্র করে বলছি।
তাই সন্তানের হরস্কোপটি পারলে কাউকে দেখিয়ে কারোর কাছ থেকে বিচার করিয়ে নিন যে আগামী দিনে সন্তান কেমন যাবে, কীরকম হবে, কোন লাইনে পড়াশোনা করতে হবে, কীভাবে পড়াশোনা করতে হবে, কোন স্ট্রিম নিয়ে বা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে তার অগ্রগতি ঘটবে, সে প্রপারলি তিনি জাজমেন্ট করে আপনার পছন্দসই যে কোনো ব্যক্তির কাছ থেকে, আমার কাছ থেকে নিতে হবে তা কিন্তু কথা নয়, আপনার যে কোনো ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নিয়ে নিন। আর যদি মনে করেন হ্যাঁ আমার কাছ থেকে কনসালটেন্সি নেবেন, তাহলে আমি বলবো অবশ্যই চেম্বারে আসুন, কারণ হাতটা কিন্তু দেখতে হয়, শুধু হরস্কোপ দেখলে হবে না, হাতটাও দেখতে হবে। তার স্ক্র্যাচে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, কোথায় কোথায় চেম্বার সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, দেখে সেই অনুযায়ী অগ্রিম বুকিং করুন। এরপরে কর্মজীবন, সেক্ষেত্রে আমি দেখেছি কুম্ভর বেশিরভাগ মানুষরা প্রশাসনিক দপ্তরে কর্ম করতে ভালোবাসেন, ঝুঁকিপূর্ণ কর্ম করতে ভালোবাসেন, চ্যালেঞ্জিং কর্ম নিতে ভালোবাসেন, পরিশ্রমের কর্ম করতে ভালোবাসেন, আধ্যাত্মিকতার মানুষ হন, আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে ভালোবাসেন, করেনও তাই। সেক্ষেত্রে আপনার যে কর্মই করুন না কেন, সব কর্মের কিন্তু অনেকটা ফল আপনাকে দেবে, দেওয়ার জন্য বসে আছে। কিন্তু উল্টো দিকে যেহেতু মঙ্গল এবং কেতুর সংযোগ, তাহলে আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যেটাই করুন না কেন, তাহলে আপনার সেই স্থলের ব্যক্তির সাথে, চাকরি করলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সহকর্মীর সাথে, ব্যবসা করলে কনজিউমার কাস্টমারের সাথে সুসম্পর্ক বজায় রেখে আপনাকে চলতেই হবে। হয়তো এখানে অনেকে আপনাকে উত্তপ্ত করতে পারে, কান দেবেন না, নিজের মতন করে চলুন, ভালো থাকতে পারবেন। এখানে যেহেতু রাশি বা লগ্নতে রাহু আছে, আপনার মধ্যে ইনভেস্ট করার প্রবণতা তৈরি হবে। ইনভেস্ট ব্যবসার ক্ষেত্রে হ্যাঁ করুন, কিন্তু তাড়াহুড়া নয়। মঙ্গল দৃষ্টি করছে তো তাড়াহুড়া নয়, আপনি স্টেপ বাই স্টেপ ইনভেস্ট করুন, বুঝে শুনে ইনভেস্ট করুন ব্যবসার জন্য, ভালো, তাতে আপনি অনেকটাই লাভবান হবেন দীর্ঘস্থায়ী বা পরবর্তীকালে সময় গিয়ে। এখানে টিচিং সেক্টরটায় উন্নতি অনেকটাই শুভ পরিণতি ফল দেবে। যে কোনো প্রশাসনিক দপ্তর, যেমন যে কোনো প্রশাসনিক দপ্তরে ভালো ফল অনেকটাই আশা করা যায়, কিন্তু যে রাগ ক্রোধ জেদ উল্টো দিকে মানুষের সাথে যে হটকারিতা নেবেন না। ব্যাংকিং সেক্টর, মার্কেটিং বিভাগ দেবে ভালো ফল। Art oriented, beautician, beauty parlour, beauty product এই রিলেটেড, খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট এই রিলেটেড। আর যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার এই ধরনের, তাদের অত্যন্ত শুভ হবে। হেলথ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য দপ্তর অত্যন্ত ভালো হবে।
যে কোনো লৌহ সংক্রান্ত কাজ করছেন তারা ভালো হবে, কিন্তু সাবধানে কাজ করতে হবে। যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার সাবধানে কাজ করবেন। যারা ঝুঁকিপূর্ণ কাজ নিতে ভালোবাসেন ঝুঁকি নিন, কিন্তু বুঝে শুনে নেবেন। আধ্যাত্মিক ক্ষেত্র যেমন কেউ জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস সংক্রান্ত রেকি, ফেংশুই, লাল কিতাব প্র্যাকটিস করছেন, কনসালটেন্সি দিচ্ছেন, চেম্বার প্র্যাকটিস করছেন, উন্নতি আছে, কিন্তু একটু ঠান্ডা হয়ে ধীর স্থির হয়ে আপনাকে কনসালটেন্সি দিতেই হবে। যে কোনো প্রকার IT sector, বেসরকারি দপ্তরগুলোতে উন্নতি আছে। ল ডিপার্টমেন্ট, ল, কেউ হয়তো আইনজ্ঞ, কেউ হয়তো আইনজীবী, কেউ হয়তো জজ বিচারক, কেউ হয়তো দলিল লেখক, কেউ হয়তো ভূমি রাজস্ব দপ্তরে কাজ করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি আছে। কিন্তু ইট, বালি, সিমেন্ট, রিয়েল এস্টেট তাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন বা মেডিকেল কোনো ঔষধ বিক্রি করছেন, উন্নতি গ্রোথ পাবেন। গেল। এছাড়াও বলতে পারি, যেহেতু দশম ভাবটা মঙ্গলের ঘর এবং আপনার দ্বিতীয়টা বৃহস্পতির ঘর, তাহলে সেক্ষেত্রে যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, উপদেশ দিচ্ছেন বা যে কোনো কোর কমিটি আছে বা যে ধরনের কমিটির মধ্যে বিলং করছেন, যে কোনো হিসাব নিকাশে কাজ করছেন, হিসাব নিকাশ, ব্যাংকিং সেক্টর, উন্নতি আছে, কিন্তু বুঝে শুনে ঠান্ডা মাথায় কাজ করতে হবে। গেল। এই কটা বিষয় একটু বুঝে শুনে চলুন। আর টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, টাকা পয়সা ধার দেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আর অনেক মানুষ আপনাকে, যেহেতু রাহু রাশি বা লগ্নতে আছে, মঙ্গল দৃষ্ট সপ্তম দৃষ্টি থেকে, মানে সপ্তমের উল্টো দিকে মানুষ আপনার সেখানে দৃষ্টি করছে, অনেক মানুষ বলবে তুমি এটা ইনভেস্ট করো, তুমি এটা ইনভেস্ট করো। তাহলে হটকারিতার বশবর্তী হয়ে ভুলভাল জায়গায় ইনভেস্ট টাকা করবেন না, তাহলে কিন্তু আপনি বড় চোট খেতে পারেন আগামী দিনে চলার পথে। এ কটা বিষয় মনে রেখে এগিয়ে চলুন। যাই হোক, এটি গেল শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে আলোকপাতটি করলাম, ব্যক্তিগত জন্মকুণ্ডলী থেকে কারো উদ্দেশ্যে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।